নমস্কার, Astro Tarot with Debika তে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু এবং পথপ্রদর্শক। আজকে যে ভিডিওটি নিয়ে আলোচনা করব, নো কন্ট্যাক্ট রিলেশনশিপ, পার্সনের current feelings at present right now, তার মন মস্তিষ্কে কি চলছে সেটা চেক করব। তো অনেক দিন ধরে তোমাদের পার্সনের কারেন্ট এনার্জি চেক করি না, তোমরা জানতে চাইছো যে দিদি প্রত্যেক দিন রাশি দিয়ে রিডিং দিচ্ছ, মাঝে মধ্যে পার্টনারের কারেন্ট ফিলিংস বলো। তো মনে হলো আজকের দিনটা আমি তোমাদেরকে শুনিয়ে দিই। হতে পারে রিডিংটা দেরিতে আপলোড করছি, কিন্তু যেহেতু তোমরা অনেক মানুষই অপেক্ষা করে বসে থাকো যে যে পার্সন দূরে থাকে বা লং ডিস্টেন্সে আছে কি না, সেটাও আমি জেনে নেবো যে তুমি যাকে ভালোবাসো সেই মানুষটা তোমার থেকে কতটা দূরে আছে, তার মন মস্তিষ্কে কি চলছে দেখে নেবো। চলো, আজকের এনার্জি ফোর্থ জুন, তো এই এনার্জি, আজকের কারেন্ট এনার্জিতে তোমার পার্সনের current feelings at present right now, তার মন মস্তিষ্কে কি চলছে দেখে নেওয়া যাক। তার আগে একটাই কথা বলবো, যারা ফার্স্ট টাইম দেখছো প্লিজ ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটিকে প্রেস করে দেবে, ভিডিও নোটিফিকেশনের জন্য সাবস্ক্রাইব হয়ে যাবে অটোমেটিক্যালি। আর যারা নিয়মিত দর্শক দাদা দিদি এবং আমার ভাই বোনেরা দেখছো, ঝটপট করে কিন্তু দেবিকাকে একটু লাইক করে দিও, ভালোবেসে লাইক করে দিও, ঠিক আছে? চলো দেখে নেই তোমার পার্সনের কারেন্ট ফিলিংস কি অ্যাট প্রেজেন্ট রাইট now, তার মন মস্তিষ্কে কি চলছে দেখে নেওয়া যাক। Dear angel, dear universe, please help করুন এবং গাইড করুন। এই মুহূর্তে যে বন্ধুরা আমার রিডিংটি দেখছে বা ভাই বোনেরা যারা রিডিংটি দেখছে, তাদের পার্সনের কারেন্ট ফিলিংস কি অ্যাট প্রেজেন্ট রাইট now, সেই মানুষটি কি ভাবছে, তার মন মস্তিষ্কে কি চলছে দেখে নেওয়া যাক। Please dear angel, dear universe. চলো দেখে নেই। বটম অফ the ডেকে আছে runner chaser. Bottom of the ডেকে আছে রানার চেজার। তোমার পার্সন কিন্তু তোমাকে চেস করছে যে তোমার লাইফে কি চলছে, তুমি কি করছো, তুমি কি ভাবছো, স্পাই করছে কিন্তু। ডেফিনেটলি সে ড্রিমসে তোমাকে দেখে, ডেফিনেটলি সে ড্রিমসে তোমাকে দেখে। এই জন্য কিন্তু সে আপকামিং ফিউচার সে তোমার সঙ্গে রিলেশন রিলেটেড বা কোনো ব্যাপারে সাইকিক হেল্প নিতে পারে যে কেন মানুষটাকে ভুলতে পারছি না, কেন মানুষটা প্রত্যেকটা মুহূর্তে আমার মন মস্তিষ্কে চলতে থাকে, সে কেন আসছে আমার মাইন্ডের মধ্যে, কেন আমি তাকে এত পিছু করছি, কি সম্পর্ক তার সাথে, এমন কি কানেকশন আছে যেখানে চাইলেও বেরিয়ে আসতে পারছি না, যেখানে ইচ্ছা না থাকলেও একটা ম্যাগনেটিক পুল কাজ করছে মানুষটার মধ্যে, যে ইচ্ছা না থাকলেও তোমাকে স্পাই করছে।
এরকম কিন্তু দেখা যাচ্ছে চেস করছে যে তোমার লাইফে কি চলছে না চলছে। ডেফিনেটলি এই সম্পর্কে কিছু অবস্টেকেল আছে, কিছু বাধাবিঘ্ন আছে, যে কারণে তোমরা আজকের দিনে দাঁড়িয়ে এক জায়গায় হতে পারছো না। কিন্তু ডেফিনেটলি এই বলে এটা নয় যে তোমার পার্সন তোমাকে ম্যানিফেস্টেশন করছে না। ডেফিনেটলি কিন্তু তুমি যাকে নিয়ে ভাবছো সে তোমাকে ড্রিমসে দেখে, সে তোমাকে ম্যানিফেস্ট করে, ম্যানিফেস্ট করে বলেই কিন্তু ম্যানিফেস্টেশনের কার্ডটি এসছে, ঠিক আছে? যেখানে দাঁড়িয়ে তোমার মানুষটি কিন্তু ম্যানিফেস্টেশন করছে, কিন্তু তোমার মনে হচ্ছে মানুষটি অ্যাকশন নিচ্ছে না, মানুষটি প্রচণ্ড রকম কেয়ার ফ্রি। কেন? সে কোনো না কোনো সে ডিরেক্টলি তোমাকে তার লাইফে সে যেটাকে বলা হয় যে কমিউনিকেট করবে না, ডিরেক্টলি এই মানুষটা কমিউনিকেট করছে না। এই মানুষটার কিছু অবস্টেকেল আছে, সেটা তোমরাও জানো, সেটা আমিও বলেছি যে এই মানুষটার জীবনে কিছু না কিছু অবস্টেকেল, যেটা কিন্তু দেখা যাচ্ছে যে তোমার মনে হতে পারে যে মানুষটা আমাকে যখন ম্যানিফেস্টেশন করছে বা ড্রিমসে আমাকে দেখে, সে কেন অ্যাকশন নেয় না? তার অ্যাকশন নেওয়ার কারণ হলো অবস্টেকেল। তোমরাও জানো এবং সেই মানুষটিও জানে যে এই সম্পর্কের মধ্যে কিছু অবস্টেকল, কিছু বাধাবিঘ্ন রয়েছে, যে কারণে তোমরা দুজন এক জায়গায় হতে পারছো না, বা চাইলেই কিন্তু ডাইরেক্ট গিয়ে মানুষটাকে বলতে পারছো না যে আমি তোমায় ভালোবাসি, বা সেও বলতে পারছে না যে তুমি আমাকে ভালোবাসো কি না বা কী ব্যাপার। কথা তোমাদের কমিউনিকেশন কমিউনিকেশন যেটা সেটা নেই, শুধুমাত্র তোমাদের সম্পর্কের কিছু অবস্টেকল থাকার কারণে। তা বলে এই মানুষটা যে তোমাকে নিয়ে ভাবছে না বা তোমাকে নিয়ে ড্রিমস দেখছে না, তোমাকে চেস করছে না, তোমার লাইফে কি চলছে না চলছে, সেটা কিন্তু ডেফিনেটলি নয়। ডেফিনেটলি তোমার পার্সন তোমাকে চেস করছে, কিন্তু দেখাচ্ছে যে ঠিক আছে চলো কেয়ার ফ্রি, আমি অতটা গুরুত্ব দেই না। দেখানোটা ওনার মনের মধ্যে যেটা চলছে, ওনার মস্তিষ্কের মধ্যে সেটা চলছে না, কিন্তু ওনার ওনার দেখানোটা মানে শো অফ করাটা সম্পূর্ণই আলাদা। আর উনি কিন্তু রয়েছে ভীষণ রকম নেগেটিভ সিচুয়েশনের মধ্যে, যেখানে দাঁড়িয়ে দেখতে পাচ্ছ এটা হচ্ছে কমপ্লিকেটেড। কারণ তোমরাও নিজেরাও জানো যে এই যে সম্পর্কটা যেটা নিয়ে রিডিংটি দেখছো বা যাকে নিয়ে রিডিংটি দেখছো তার সাথে তোমার রিউনিয়নটা খুব একটা ইজি ওয়ে নয়, বা চাইলাম হয়ে গেল সম্পর্ক ঠিক হয়ে গেল। তোমরা হোপ রাখো যে মানুষটার সাথে সম্পর্ক কবে ঠিক হবে, কবে রিউনিয়ন হবে, কবে কাম ব্যাক করবে। কারণ তোমরাও কোথাও না কোথাও মানুষটার সাথে, মানুষটার এনার্জির সাথে কানেক্টেড, তোমরা তোমার মানুষটাও তোমার এনার্জির সাথে কানেক্টেড, যে তোমার জীবনে কি চলছে তার কিন্তু ষোলো আনা ইন্টারেস্ট আছে, যে কারণে কিন্তু এই মানুষটা অবস্টিক্যাল থাকুক না কেন, কিছু কমপ্লিকেটেড থাকুক না কেন, যেটাতে ক্ল্যারিটি দিতে পারছে না, যে কারণে কিন্তু তোমাকে সে ডিরেক্টলি হোক ইনডিরেক্টলি হোক ম্যানিফেস্টেশন করছে, স্বপ্নে দেখছে, তোমাকে নিয়ে কিন্তু ভাবনা চিন্তা করছে, সেটা কিন্তু দেখা যাচ্ছে, ঠিক আছে? দেখে নেই তোমার ফিলিংস কি এই রিলেশনশিপটায়, তোমার ফিলিংস কি, তুমি কি ভাবছো এই সম্পর্কটাকে নিয়ে, তোমার ভাবনা চিন্তাটা কি? Dear angel, archangel Michael, please help করুন এবং গাইড করুন আমার ভিউয়ার্স বন্ধুদের ভাবনা চিন্তাটা কি এই সম্পর্কটাকে নিয়ে। Dear angel, archangel Michael, ancestors, Narayan, universe, please help me, guide me. I need your help, dear তোমাদের রিলেশনশিপটা নিয়ে চিন্তা ভাবনা কি? তোমাদের চিন্তা ভাবনা স্যাক্রেড। তোমরা এই রিলেশনশিপটাকে উল্টে ভয় পাচ্ছ। বলো তো কজন আছো যে প্যানিক করছো যে সম্পর্কটা আসলো, আদতে এর ফিউচার কোনো কিছু আছে কিনা, বা আদৌ কোনো কিছু ঠিক হবে কিনা, এটা আতঙ্ক এই সম্পর্কটা তোমার কাছে? আমি অ্যান্সারটা জানতে চাই, সম্পর্কটা তোমার কাছে আতঙ্ক কিনা, ঠিক আছে? কারণ তুমি তুমিও ক্রস রোডে দাঁড়িয়ে আছো, তুমিও ক্রস রোডে দাঁড়িয়ে আছো যে এই সম্পর্কটা নিয়ে আমার একটা প্যানিক কাজ করে যে যদি মানুষটাকে কমিটমেন্ট আমাকে দেয়, ও দুদিন পর সে আবার কাম ব্যাক করবে নাকি থার্ড পার্টি রিলেশনশিপে, বা এই সম্পর্কটায় দুদিন ভালো থাকি, দুদিনের পর প্রবলেম তৈরি হয়ে যায়, ঝগড়া সমস্যা ক্রিয়েট হয়ে যায়। তো সেই জায়গায় তুমি চাইছো এই মানুষটার তরফ থেকে মানুষটা কোনো বোল্ড ডিসিশান নিক, তোমার ইচ্ছা যে মানুষটা অ্যাকশান নিক, কারণ তুমি অ্যাকশান নিতে ভয় পাচ্ছ। তোমার মনে হচ্ছে যে না, এই সম্পর্কটা কোথাও না কোথাও থার্ড পার্টি রিলেশনশিপ রিলেশন হতে পারে, যে কারণে তোমার মনে হচ্ছে যে আমি আর এরকম ঝুট ঝামেলায় যেতে চাই না, ভয় পাচ্ছি বা এগোতে সাহস পাচ্ছি না, আমি ডিভাইনের উপর ভরসা রাখছি, ডিভাইন টাইমিংয়ের উপর ভরসা রাখছি, সেটার কিন্তু আছে। তোমরা টোটালি ফ্রিডম চাইছো, টোটালি ফ্রিডম চাইছো, calming energy, adjusting situation and toxic relationship. তোমরা জানো যে এই সম্পর্কটা টক্সিক, তোমাদের জানা আছে যে এই সম্পর্কতে অনেক মিস্ট্রি আছে, অনেক নেগেটিভিটি আছে, অনেক অনেক কিছু আড়াল করা আছে, তুমি যেটা এখনও পুরোপুরি হয়তো জানো না, তোমার কাছে হয়তো আধা সত্য আধা মিথ্যে এই সম্পর্কের যে হিস্ট্রিটা, সেখান থেকে তোমার মনে হচ্ছে যে না, আমি এই সম্পর্কের অনেক রহস্য আছে, আমি এত কিছুর মধ্যে যেতে চাই না, আমি কেয়ার ফ্রি লাইফ কাটাতে চাই, আমি এত কম মানে বলে না কম্প্যাটিবল, কম্প্যাটিবল কোথাও কোথাও না কোথাও এই সম্পর্কটা আজকে দাঁড়িয়ে গেছে যে তুলনামূলকভাবে যে কে ভালো কে খারাপ এরকম এনার্জি, বা আদৌ এই সম্পর্কটা অ্যাকসেপ্ট করা যায় কি না, আদৌ সে থার্ড পার্টির সাথে থাকবে না ফিউচারে আমার সাথে থাকবে, এরকম দোমনাচারিতা কাজ করছে, যে কারণে কিন্তু তোমাদের পার্সনেরও লস অ্যান্ড স্যাডনেস ফিল করছে, তোমার দিক থেকেও এই সম্পর্কটা নিয়ে একটা হতাশা, একটা ভয় যে এই সম্পর্কটাকে যদি আমি অ্যাকসেপ্ট করি আবার আমার জীবনে কি আসতে পারে বা কি হতে চলেছে। কারণ তোমাদের এই মুহূর্তে দুজনের যেটা প্রয়োজন সেটা হচ্ছে হিল, হিল হওয়াটা খুবই প্রয়োজন, দুজনের হিলিং এনার্জির খুবই প্রয়োজন, কারণ তোমাদের রিলেশনশিপটা যেটা না সেটা কিন্তু কোনো হেলদি রিলেশনশিপ নয়, টক্সিক রিলেশনশিপ, যেটা কার্ড ইন্ডিকেট করছে, ঠিক আছে, যেটা কার্ড ইন্ডিকেট করছে যে এই সম্পর্কটা তোমাদের টক্সিক সম্পর্ক, যেখানে দাঁড়িয়ে তোমাদের দুজনের কাছে সম্পর্কটা এখন একটা ভয়ের জায়গা বা আতঙ্কের জায়গা হয়ে গেছে, যেখানে দাঁড়িয়ে তোমার মনে হচ্ছে যে আমি এখন নিজেকে ভীষণভাবে ভালো রাখতে চাই, সেলফ লাভ করতে চাই, মেডিটেশন করতে চাই, নিজের উপরে ফোকাস করতে চাই, আমি কোনো অ্যাকশন নিতে চাই না। কামিং কার্ড এসছে তোমার তরফ থেকে, তুমি শান্ত থাকতে চাইছো, নিজের মতন থাকতে চাইছো, স্থিরতাকে চুজ করছো, ফ্রিডমকে চুজ করছো, মনে হচ্ছে জীবনে শান্তিটার থেকে বড় কিছু নেই, আমাকে যদি লাইফে কিছু চুজ করতেই হয় আমি হ্যাপিনেস চুজ করবো, সেলফ লাভ চুজ করবো, ফ্রিডম চুজ করবো অ্যান্ড ডিভাইন টাইমিং, ডিভাইনের উপর ভরসা রাখবো যে ইউনিভার্স কী করে। যদি এই মানুষটা আমার জীবনে সঠিক পার্টনার হয় তাহলে সেই জীবনে বোল্ড ডিসিশন নিয়ে আমার দিকে এগিয়ে আসবে, আমি নয়, এরকম। কারণ তুমি এগোতে ভয় পাচ্ছ, তোমার মধ্যে একটা ফিয়ার কাজ করে, যদি মানুষটা আবার কোনো অন্য কোনো সম্পর্কে চলে যায় বা থার্ড পার্টি রিলেশনশিপে চলে যায়, কিন্তু সাডেনলি যেটা মনে হচ্ছে এই মানুষটা হঠাৎই সারপ্রাইজের মতন তোমার লাইফে আসতে চলেছে। কারণ এই সম্পর্কটা তোমাদের ব্রোকেন রিলেশনশিপ, বর্তমানে তোমরা ক্লোজ ক্লোজ অফে আছো, কিন্তু তোমাদের মেন্ডিংটা, বন্ডিংটা এতটাই স্ট্রং বা মিউচুয়াল লাভটা এতটাই স্ট্রং, তোমাদের মনে হতে পারে এটা টুইন ফ্লেম রিলেশনশিপ বা যেটাকে বলা হয় সোলমেট রিলেশনশিপ, ঠিক আছে? তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমরা কিছু বাউন্ডারির মধ্যে আছো, কিছু ব্ল্যাক ম্যাজিকও রিলেশনশিপে আছে, যে কারণে তোমাদের দুজনের এনার্জিকে তোমরা ব্যালেন্স করছো। তোমার পার্সন নিজেকে প্রুফ করতে চাইছে আমি নির্দোষ বা আমি ইনোসেন্স, কিছু অনেক কিছু বলতে চায়। অ্যাকচুয়ালি তোমার পার্সন তোমাকে অনেক কিছু বলতে চায় কিন্তু বলতে পারে না, তার লাইফে অনেক অবস্টিক্যাল রয়েছে দেখা যাচ্ছে, কিন্তু কারেজ ফিল করে ডেফিনেটলি কনফিডেন্স সহকারে আসবে। কারণ এই মানুষটা, যে মানুষটাকে নিয়ে রিডিং দেখছো তিনি কিন্তু তোমার প্রতি অ্যাডিক্টেড, ডেফিনেটলি অ্যাডিক্টেড, কিন্তু সব অ্যাডিক্টেড সে তোমার প্রতি অ্যাডিক্টেশন নেশাবানের প্রতি, কিন্তু কোনো মেল পার্সন হয়ে থাকে খুব ড্রিঙ্ক করে বা খুব অ্যালকোহল নেয় এরকম দেখা যাচ্ছে। তো ডেফিনেটলি তোমরা দুজন দুজনেই মেল হও ফিমেল হও, কোনো ছেলে কোনো মেয়ের জন্য দেখো, কোনো মেয়ে কোনো ছেলের জন্য দেখো, যেটাই দেখো, তোমরা দুজনেই কোনো জার্নিতে রয়েছো, ঠিক আছে? তো সেই জায়গাটা থেকে ইউনিভার্স বলছে যে তোমাদেরকে পজিটিভ থাকতে এবং ডিভাইন গাইডেন্সকে ফলো করতে। তোমরা যদি পজিটিভ থাকতে পারো, তোমরা যদি এই সম্পর্কে পজিটিভ থাকতে পারো এবং <clears throat> divine গাইডেন্সকে ফলো করতে পারো, তাহলে আপকামিং দিনে তোমার জীবনে কিন্তু খুব ভালো পরিবর্তন আসবে এবং রিইউনিয়ন হওয়ার কিন্তু যোগ আছে। রিইউনিয়ন কখন হবে? যখন তোমরা এই সম্পর্কের মধ্যে ডিভাইন গাইডেন্সগুলো ফলো করবে। ডিভাইন গাইডেন্স ফলো করলেই তোমার পজিটিভিটি যদি ধরে রাখতে পারো নিজেদের জীবনে এবং নিজেদের যে যার জার্নিকে যদি এনজয় করতে পারো, কারণ তুমি তোমার জার্নিতে আছো, তোমার পার্সন তোমার পার্সনের জার্নিতে আছে, তো সেই জার্নিতে দাঁড়িয়ে যদি তোমরা তোমাদের লাইফে পজিটিভিটিকে ধরে রাখতে পারো, ডিভাইন গাইডেন্সকে যদি ফলো করতে পারো, তাহলে কিন্তু তোমার জীবনে ভালো কিছু আসতে চলেছে, ঠিক আছে? গাইডেন্স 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 আমি কি নেব? গাইডেন্স কার্ড দেখি, গাইডেন্স এঞ্জেল ইউনিভার্সের তরফ থেকে কি গাইডেন্স আছে আমার ভিউয়ার্স এবং বন্ধুদের জন্য, কি গাইডেন্স আছে দেখে নেওয়া যাক। Dear angel, dear universe, please help করুন, গাইড করুন আমার বন্ধুরা যারা এই মুহূর্তে দেখছে তাদের কি গাইডেন্স আছে, তাদের জন্য কি গাইডেন্স আছে এই মুহূর্তে, তারা কি করবে। আমার ভিউয়ার্স এবং বন্ধু পথপ্রদর্শক, আমি তো ডেফিনেটলি পথ দেখানো আমার কাজ, গাইড করাটাও আমার কাজ, তো সেক্ষেত্রে আমি গাইডেন্স দিতে বসি ঈশ্বরের আশীর্বাদে, যে ঈশ্বর আমাকে সহায় করো, আমার বন্ধুদের, আমার ভাই বোনদের জন্য তোমার তরফ থেকে কি গাইডেন্স আছে এই সম্পর্কটাকে নিয়ে।
গাইডেন্স হচ্ছে six chakra, Archangel Metatron, appreciations and door to personal healing and happiness. Door to personal healing and happiness কি ইন্ডিকেট করছে? তোমাদের জীবনে নতুন কোনো অপরচুনিটি, নতুন কোনো সুযোগ আসতে চলেছে, অন the way, গাইডেন্সে যেটা আছে। Door to personal healing and happiness, যেখানে দাঁড়িয়ে তোমাদের লাইফে ঘটে যাওয়া ঘটনাকে তোমরা ভীষণ রকমভাবে চিন্তা করছো। থিঙ্কিং ওম্যান ম্যানের কার্ড এসছে। কমিউনিটি, কিছু কমিউনিটি বা কিছু ফ্রেন্ড সার্কেল, ফ্যামিলি সার্কেল, যেটার থেকে তোমাদেরকে দূরে থাকার গাইডেন্স দিচ্ছে। কারণ এই কমিউনিটি তোমার সংসার বা তোমার সম্পর্ক ভেঙে দেওয়ার কিন্তু মূল কারণ মেজরিটি মানুষের ক্ষেত্রেই, কিন্তু মেজরিটি মানুষের ক্ষেত্রেই এই ফ্রেন্ড সার্কেল বলো, এই কমিউনিটি বলো, তোমাদের সম্পর্কে সেপারেশন বা দূরত্বের কিন্তু মূল কারণ। তোমাদের সম্পর্ক হচ্ছে এমন একটা সম্পর্ক যেটাকে তোমরা মনে করো যেটা আমার একটা পার্সনের সাথে সোলমেট কানেকশন বা খুব কেয়ারিং কানেকশন। এই মানুষটা আমার খুব কেয়ার করতো দিদি, একটা সময় খুব ভালোবাসতো, কিন্তু হঠাৎ করে জানি না এমন কি হলো যে ও পুরোপুরি পাল্টে গেল, ওর কথাবার্তা পাল্টে গেল, ওর ব্যবহার পাল্টে গেল, ও আমাকে যতটা ভালোবাসতো এখন ততটাই ঘেন্না করে। সাডেনলি এমন কি হলো? কারণ সাডেনলি হয়েছে। ইভেনচুয়ালি তোমাদের জীবনে সাডেনলি এমন কিছু টাওয়ার মুভমেন্ট হয়ে গেছে না, কারুর কিছু বছর ধরে, কারুর কিছু মাস ধরে এমন কিছু ঘটনা ঘটে গেছে যেখানে তোমার মনে হচ্ছে যে আমার প্রিয় মানুষটা যে সব থেকে বেশি আমার টেক কেয়ার করতো, আমার যত্ন নিত, আমাকে ভালোবাসতো, সেই মানুষটা আজ থেকে আমার অনেক দূরে চলে গেছে। আমাদের মধ্যে এতটা গ্যাপ, এতটা ডিস্টেন্স, এটা কি আদৌ কোনো দিন ঠিক হবে? ডেফিনেটলি ঠিক হবে, সময়ের সাথে ঠিক হবে। কারণ আমি রিডিং যখন করছিলাম এইখানে কিছু কিছু কার্ড এসেছিলো যেটা ইন্ডিকেট করছিল কমপ্লিকেটেড, জটিলতা, অবস্টেকেল, এইগুলো যতক্ষণ ঠিক না হবে তোমার এবং তোমার পার্সনের মধ্যে সেই কেয়ারিং কানেকশনটা কিন্তু ফেরত আসবে না। তোমাদের মধ্যে রোম্যান্স আছে, লাভ আছে, ভালোবাসা আছে, ডিভাইন কানেকশন, কিন্তু কিছু অবস্টেকেল আছে যেটাকে একদমই উড়িয়ে দেওয়া যায় না বা যেটাকে একদমই ইগনোর করা যায় না। যেই অবস্টেকেলের কারণে কিন্তু তুমি তোমার মানুষটার থেকে অনেকটা দূরত্বে চলে গেছো, যেখানে দাঁড়িয়ে তোমার মানুষটা ডেফিনেটলি তোমাকে মিস করে, তুমিও মিস করো, কিন্তু তুমি আর কোনো অ্যাকশন নিতে চাও না। সেই ক্ষেত্রে তোমার একটা ফিয়ার কাজ করে, তোমার মনে হয় কি নেব, কি করব, এবার আমি নিজের জার্নিতে এগোতে চাই, নিজেকে ভালো রাখতে চাই, নিজেকে ভালোবাসতে চাই, সেলফ কেয়ার করতে চাই, নিজেকে গুরুত্ব দিতে চাই, নিজের দায়িত্বটা নিজে নিতে চাই, এরকম চিন্তাভাবনা এসছে। কারণ তুমিও জানো যে এই যে অবস্টিক্যাল, এই যে নেগেটিভিটি, এই যে লং ডিস্টেন্স রিলেশনশিপ, সেখানে তোমার পার্সনের সাথে তোমার অনেকটা দূরত্বকে তৈরি করে দিয়েছে, যেখানে কার্ড ইন্ডিকেট করছে কি, গাইডেন্স কি দিচ্ছে যে পেশেন্স রাখো। গাইডেন্সের নিচেই আছে কিন্তু পেশেন্সের কার্ড, যেখানে গাইডেন্স এসছে যে পেশেন্স রাখো, ধৈর্য রাখো, শান্ত থাকো। কারণ দেখো, আমি চাইলেই যে আজকে আমি আমার জীবনে সব কিছু পেয়ে যাব সেটা কিন্তু পেশেন্স নয়। আজকে আমার ইচ্ছে হলো কমলা লেবু খেতে, এখন হাইব্রিডের বাজার, এখন কমলা লেবু বাজারে গেলেও পাওয়া যাবে, তো সেক্ষেত্রে এটা আলাদা ব্যাপার। হাইব্রিড রিলেশনশিপ তো কেউ চায় না, সবাই তো ট্রু লাভ চায়, সত্যিকারের ভালোবাসা চায়, ডিভাইন কানেকশন চায়। হাইব্রিড প্রেম কেউ চায়? কিন্তু হাইব্রিডের বাজার, সব প্রেমও হাইব্রিড হয়ে গেছে এখন, প্রেমও হাইব্রিড হয়ে গেছে, তো সারা বছরই পাওয়া যায়, সব কিছুই অ্যাভেলেবেল। যখন কোনো কিছু অতিরিক্ত অ্যাভেলেবেল হয়ে যায় না বাজারে, সেটার ভ্যালুটা তত কমতে থাকে, এটাই হচ্ছে ব্যাপার। তো সেক্ষেত্রে গাইডেন্স দিচ্ছে যদি সত্যিকারের কমলা লেবু পেতে চাও তাহলে তোমাকে শীতকালের অপেক্ষা করতে হবে, পেশেন্স রাখতে হবে, ধৈর্য ধরতে হবে। আর্টিফিশিয়াল নয় দিদি, আমি একদম মানে গাছ থেকে পাকা ফলটা নিতে চাই, তো তার জন্য কি করতে হবে, তোমাকে সময়ের অপেক্ষা করতে হবে, পেশেন্স রাখতে হবে, ধৈর্য রাখতে হবে। এবার যে সময়টা পাবে সেই সময়টাই আমি কি করব, কি করলে নিজেকে হিল করতে পারবো। টেম্পল পাথের কার্ড এসছে, যেখানে ইউনিভার্স বলছে যতটা পারবে মেডিটেশন করো, স্পিরিচুয়ালিটির সাথে কানেক্ট হও, ডিভাইনের সাথে কানেক্ট হও, ঈশ্বরের সঙ্গে কানেক্ট থাকার চেষ্টা করো। উম্যান হোল্ডিং এ হার্ট, তোমার জন্য ভালোবাসা কিন্তু আছে, এমন নয় যে তোমার জীবনে সব ফিনিশ, তোমার জীবনে প্রেম নেই, ভালোবাসা নেই, সুখ নেই, শান্তি নেই, এগুলো একদম নয়। সব কিছু আছে, সবই সময় মতন আসবে। আলটিমেট জয় তোমারই হবে, আলটিমেট জয় তোমারই হবে, আলটিমেট ভিক্টরি তুমিই পাবে, আলটিমেট সাকসেস তুমিই পাবে। যতক্ষণ তোমার জীবনে যে অবস্টিকেলগুলো আছে সেই অবস্টিকেলগুলো পুরোপুরি রিমুভ না হচ্ছে বা দূরে সরে না যাচ্ছে, ততক্ষণ তুমি কোনো রেজাল্ট দেখতে পাবে না, ঠিক আছে? এই যেমন ভোট হলো, আজকে ভোটের রেজাল্ট, তাই ভাবলাম আমি একটু রেজাল্ট দিই তোমার পার্সনের কারেন্ট ফিলিংস নিয়ে। তো সেই ক্ষেত্রে বলবো রেজাল্ট যদি পেতে চাও তাহলে একটু পেশেন্স রাখতে হবে। তো তা বলে তোমার জীবনে না যা হবে এখন থেকে সব কিছু ভালো হবে। কেন কি করে ভালো হবে? কারণ তোমার মধ্যে পেশেন্স লেভেল বাড়বে, তোমার মধ্যে ধৈর্য জিনিসটা বাড়বে, তুমি এখন অনেক বেশি শান্ত হবে আর ততটাই বেশি স্পিরিচুয়াল হবে। যেখানে দেখা যাচ্ছে তোমরা মেডিটেশন করতে ভালোবাসছো, মন্দিরে গিয়ে বসতে ভালো লাগছে, কোনো টেম্পল তোমাদেরকে ভীষণ পজিটিভিটি এনে দিচ্ছে, স্পিরিচুয়াল বুকস পড়তে ভালো লাগছে, নিজেকে ভালো রাখতে ভালো লাগছে, নিজেকে ভালোবাসতে ভালো লাগছে, মনে হচ্ছে হ্যাঁ সত্যি ঈশ্বর আছে, ঈশ্বর কোনো না কোনোভাবে আমাকে সাইন দিচ্ছে, কোনো না কোনোভাবে মেসেজ দিচ্ছে, কোনো না কোনোভাবে আমাকে গাইড করছে, তিনি আমার পাশে আছে। Door to spirit, definitely spirit তোমার সাথে আছে। যেখানে আমি দেখেছিলাম যে গাইডেন্সে কিন্তু এসছিল থিঙ্কিং ম্যান। তুমি কোনো কিছু নিয়ে ক্লিয়ার চিন্তা ভাবনা করছো লাইফের ঘটনাগুলো নিয়ে, পুরনো সম্পর্ককে নিয়ে, সেই সম্পর্ক তুমি সবই ফিরে পাবে। Door to personal healing and happiness, door to মানে এই যে দরজাটা, এটা এই দরজাটা তোমার পার্সোনাল হিলিংয়ের জন্য এবং হ্যাপিনেসের জন্য। তো সেটা কবে হবে বা সেই পার্সোনাল হ্যাপিনেস তোমার জীবনে কখন ফিরে আসবে? যখন তুমি তোমার জার্নিতে এগিয়ে যাবে এবং পজিটিভিটির সাথে এগিয়ে যাবে এবং ডিভাইন গাইডেন্সকে ফলো করবে, তাহলেই কিন্তু তোমার জীবনে রিকনসিলেশন বা রিইউনিয়ন পসিবল। বোঝা গেল? ব্লেম করা বন্ধ করতে হবে। সম্পর্কে ব্লেম করলে সমস্যার সমাধান হয় না। সম্পর্কে যদি কেমিস্ট্রি ফিরে পেতে চাও, বন্ডিং যদি ফিরে পেতে চাও, যদি মনে করো এই মানুষটার সঙ্গে আমি আবার আগের মতন সম্পর্ককে ফিরে পেতে চাই, তাহলে সব ভুলে গিয়ে তোমাকে কিন্তু নতুন করে সব কিছু শুরু করতে হবে। ট্রাইং ফরগেটিং যেটা বলছে ঈশ্বর, ডিভাইন যেটা বলছে, যদি প্রেজেন্টকে অ্যাকসেপ্ট করতে চাও তাহলে অতীতকে ভুলে যাওয়ার চেষ্টা করো। যেটা ঘটে গেছে ঘটে গেছে, অতীতকে পাল্টাতে পারবে না, কিন্তু বর্তমানটাকে ভালো রাখতে পারো, ভবিষ্যৎটাকেও ভালো রাখতে পারো। বর্তমানের উপর ফিউচার ডিপেন্ড করে। আমার বর্তমান যদি আজ ভালো থাকে তো ফিউচারও ভালো হবে। আমি ভবিষ্যৎকে ভাবলাম, ভবিষ্যৎ নিয়ে চিন্তাভাবনা করলাম, এদিকে প্রেজেন্টে আমি কষ্ট পাচ্ছি, কান্না করছি, এটা করলে কিন্তু চলবে না। গাইডেন্স বলেছো না, এখানে ডিভাইন দিয়েছে না, ডিভাইন গাইডেন্স ফলো করো। তো ডিভাইন গাইডেন্সগুলো ডায়েরি মেনটেন করবে আর অলওয়েজ পজিটিভ থাকার চেষ্টা করবে। আপকামিং দিনে তোমাদের অনেকেরই কিন্তু তাহলে রিইউনিয়নের পসিবিলিটিস বা যোগ কিন্তু রয়েছে। তোমাকে অ্যাকশন নিতে হবে না, এই মানুষটাই অ্যাকশন নেবে। এই বলবে আমি তোমার জন্য ওয়েট করে আছি, তুমি আমার জীবনে কাম ব্যাক করো, তোমাকে ছাড়া আমার লাইফটা ইনকমপ্লিট ফিল করবে, ডেফিনেটলি ফিল করবে। কারণ অ্যাটাচমেন্ট ভীষণ স্ট্রং, তোমার সাথে তোমার পার্টনারের যে অ্যাটাচমেন্ট ভীষণ স্ট্রং, যেখানে দাঁড়িয়ে হতে পারে তোমার পার্সনের জীবনে অনেক অপশান আছে, তোমার মনে হতে পারে, কিন্তু ডোর টু রোম্যান্স তোমার জন্যই আছে, এঞ্জেল অফ লাভ ভালোবাসা তোমার জন্যই আছে। কিন্তু আজকে কিছু অবস্টিকেল, কিছু বাধাবিঘ্ন, কিছু নেগেটিভিটি, কিছু এখানে একটা কার্ড দেখেছিলাম না, সেই কার্ডটা কি আসলো দাঁড়াও বলছি। আনসেন্ড মেসেজ, অনেক কিছু বলতে চায় বলতে পারছে না, spell bound, black magic energy, negativity, mutual love, mending, bonding strong আছে, কিন্তু ক্লোজ অফ হয়ে গেছে বা সম্পর্কটা ভেঙে গেছে শুধুমাত্র এই রকম নেগেটিভ এনার্জির কারণে বা থার্ড পার্সনের কারণে বা ভুল বোঝাবুঝির কারণে। ব্ল্যাক ম্যাজিক তো ডেফিনেটলি রয়েছে, এখানে আবারও দুবার করে ব্ল্যাক ম্যাজিকের কার্ড আসলো। ব্ল্যাক ম্যাজিক এই সম্পর্কে রয়েছে, না হলে এই মানুষটা কিন্তু তোমায় ছাড়া কিচ্ছু চিনতো না, না হলে এই মানুষটা কিন্তু তোমায় ছাড়া কিচ্ছু চিনতো না। আজকে কিন্তু তুমিই পর, যে মানুষটা আজকে একটা সময় এমন ছিল তুমি ছাড়া আমার গোটা দুনিয়া অন্ধকার, আজকে সে তোমাকে সহ্য করতে পারছে না। স্পেসিফিক তার রিজন হচ্ছে ব্ল্যাক ম্যাজিক। ওকে, আজকের মতন রিডিংটি এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও। ফেস রিডিং তোমাদের কেমন লাগে সেটা কিন্তু কমেন্ট সেকশানে লিখতে ভুলবে না। আমি কিন্তু তোমাদের প্রত্যেকের কমেন্ট পড়ি, প্রত্যেকের কমেন্টের অপেক্ষায় থাকি যে তোমরা কখন কমেন্ট করবে আর সেই কমেন্টগুলো আমি পড়বো। প্রত্যেকের কমেন্ট পড়ি কিন্তু, ঠিক আছে? যতটা পারি কমেন্টের মধ্যে গাইডেন্স দেওয়ার চেষ্টা করি। মাঝে মধ্যে সব রকমই দরকার, ফেস রিডিংও দরকার, হ্যান্ড রিডিংও দরকার, সব কিছুই দরকার। তো যে কারণে বলবো আমার তোমাদেরকে খুব ভালো লাগে, তোমাদের মন থেকে ভালোবাসি, তোমরা ভালো থাকো এটাই চাই। সবসময় পজিটিভ থাকার চেষ্টা করো, ডিভাইনের উপর ছেড়ে দাও, যেটা ডেস্টিনিতে হবে আছে হবে, যেটা আমার জন্য উপরওয়ালা প্ল্যান করে রেখেছে সেটাই হবে। মানে স্ট্রেস নিও না, লাইফে স্ট্রেস নিও না, রিল্যাক্সে থাকার চেষ্টা করো। আমাকে দেখো, আমাকে দেখো আমি কতটা লাইফে রিল্যাক্স, সত্যি রিল্যাক্সে থাকি। মানে দেখো সমস্যা দেখতে গেলে তো প্রচুর সমস্যা আছে, প্রত্যেকের জীবনে আছে। যে সমস্যা কখনো গরিব বড় লোক দেখে আসে না, সমস্যা প্রত্যেকের জীবনে আছে। অতএব যদি সমস্যা নিয়ে অত মাতামাতি করি তাহলে জীবনটাকে, আনন্দটাকে বা জীবনের যে কোয়ালিটি টাইম সেটাকে কখন স্পেন্ড করব, বা নিজেকে কখন প্রায়োরিটি দেবো, নিজেকে কখন গুরুত্ব দেবো, নিজেকে কখন ভালোবাসবো, নিজেকে কখন ভালো রাখবো। নিজেকে ভালো রাখো, ভালোবাসো, ঈশ্বরের উপর যদি বিশ্বাস থাকে ঈশ্বরের উপর খারাপটা ছেড়ে দাও, তিনি যেটা ভালো করবেন তোমার জন্য সেটাই হবে। সব কিছুকে অ্যাকসেপ্ট করো আর নেগেটিভিটিকে রিলিজ করো, ঠিক আছে? আজকের মতো রিডিং এখানেই শেষ। Tata, bye bye, thank you so much প্রত্যেককে। সবাই খুব ভালো থেকো, আনন্দে থেকো, পজিটিভিটির সাথে সামনের দিকে এগিয়ে যেও। আমার গাইডেন্স ফলো করো, আমার গাইডেন্স নয়, divine guidance, divine guidance follow করো, ডিভাইনের উপর ভরসা রাখো, ভোলেনাথের উপর কৃপা রাখো, তিনি তোমাকে পথ দেখাবে অ্যাকচুয়ালি। আজকের মতন এখানেই শেষ করি। Tata, bye bye, thank you. Subscribe করতে ভুলো না কিন্তু, সাবস্ক্রাইব আর কমেন্ট মাস্ট বি, ঠিক আছে? কেমন লাগলো রিডিংটি জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট কালকে রিডিংয়ে। টাটা।